তুমুল উত্তেজনা পূর্ব মেদিনীপুরের কাঁথি দুই নম্বর ব্লক এলাকার চালতি গ্রাম পঞ্চায়েতের সামনে তালা লাগিয়ে দেওয়া হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অফিসে। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেও তুমুল বিক্ষোভ উত্তেজনা। ঘটনাস্থলে কাঁথি থানার পুলিশ। অভিযোগ, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের টেলারিং মেশিন, শৌচাগার তৈরির টাকা আত্মসাৎ করা হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ঋণের জন্য উৎকোচ দিতে হয়েছে মহিলাদের গোষ্ঠীর দায়িত্বে থাকা অভিযুক্ত মহিলাদের। এছাড়াও বিভিন্ন কাজের বাবদ লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। টাকার বিনিময়ে শৌচাগার, টেলারিং মেশিন পাইয়ে দেওয়া হয়েছে যারা হকদার নয় তাদেরকেও। এমন সব অভিযোগ তুলে ঘন্টা তিনের ধরে চলছে বিক্ষোভ অবরোধ গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। প্রায় এক হাজার মহিলাকে সামাল দিতে হিমশিম খাচ্ছে পুলিশ।
মেয়েরা বিক্ষোভ দেখাচ্ছে, সরকারি একটা শৌচালয় গ্রুপের মধ্যে এসছে, ওই গ্রুপের মধ্যে তাদের ওই মানে একটা ফর্ম দিয়েছে বিডিও সাহেবের মানে অফিস থেকে, ওই ফর্মটা সব মেয়ে পাচ্ছে না। কেন পাচ্ছে না? এদের আন্দোলন। দ্বিতীয় আন্দোলন হচ্ছে এদেরকে লোন তুলতে গেলে ওদের একটা টাকা দিতে হয়, পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার টাকা করে দিতে হয়। এরা বলছে যে আমরা সরকারি টাকা নিচ্ছি, আমরা ইয়ে করার জন্য কেন দিব, তবু ওরা দিচ্ছে। বর্তমান যে সমস্যা, এই প্রতিবাদে তারা কালকে তালা মেরে দিয়ে বিডিও সাহেবের কাছে গেছিল যে বিডিও সাহেব আমাদের মুখের কথা, লিখিত কথা যে আমাদের তালা মেরে দিয়েছে, আমাদের সমাধান না করার জন্য না হওয়া পর্যন্ত আমরা কিন্তু সঙ্গের ঘর খুলবো না, আর এটা আপনি নিন। তো উনি কথা শুনেছেন, উনি কথা কপি নিয়েছেন, যারা তালা মেরেছে তাদের মোবাইল নাম্বার নিয়েছেন, এবারে ওকে ওনাদের একটা কপিও দিয়েছেন। এবারে আজকে দুপুর একটার সময় যে দুটো মহিলার উপরে অভিযোগ, সেই দুটো মহিলা আমাকে মেম্বার হিসাবে এখানে ডাকে। তো কি ব্যাপার? নাই তারা মানে বিডিও মানে অফিস থেকে, ব্লক থেকে একজন মহিলাকে নিয়ে এসছেন ম্যাডামকে। বলে আপনি কি? না, আমাকে বিডিও সাহেব পাঠিয়েছে। তাহলে কি ব্যাপার? না তারা কারা মেরেছে? যারা মেরেছে তাদের তো মোবাইল নাম্বার দিয়ে এসছে, কপিতে দিয়ে এসছে। তা এখন আপনারা এসছেন না, তারাটা খুলতে হবে। আমি যারা মেরেছে তাদের বলে তো তারা খুলে দিবে, বিডিও সাহেবের কথা কি ওরা শুনবে না? যদি ওরা না শুনতে তাহলে আমাদের বললে আমরা ব্যবস্থা করতাম। তো এটা তো বিডিও সাহেবকে বলতে পারলেন না, তারা খুলে দিবে। না, বিডিও সাহেব পাঠিয়েছেন আর গাড়ি নিয়ে পাঠিয়েছেন। আমি বিডিও সাহেব গাড়ি নিয়ে পাঠিয়েছেন, বিডিও সাহেব যে পাঠিয়ে এই গাড়িটা বিডিও সাহেব আমি কি করে বুঝবো? তো ওনারা মোটামুটি এক মিনিটও যায়নি, একটা হাতুড়ি নিয়ে এসেছিলেন, একজন মেয়ে বিডিও সাহেব অফিসে এসেছিলেন, যে তারা ভেঙে দিল। আমি এটা ঠিক করেননি আপনি, এটা আপনি ঠিক করলেন না, এটা মহিলাদের ব্যাপার। আমাদের সাড়ে তিন হাজার চালতি অঞ্চলে মহিলা গ্রুপ আছে, বর্তমান সংসদে দুশো আশি জন মহিলা গ্রুপ আছে, ওদের একটা দাবি আছে এবং বিডিও সাহেব কথা দিয়েছেন সমাধান করবেন, ডেট দিবেন। যদি খোলার দরকার ছিল তাহলে বিডিও সাহেব বললে তো ওরা খুলে দিত, কিন্তু তারা ভেঙে দেওয়াটা দুশো আশি জন মেয়ের একটা অসম্মান। ওনারা তালা ভেঙে দিয়ে করেছেন কি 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 দরকারি কাগজ ছিল সেই কাগজগুলো ওনারা নিয়ে পালিয়ে গেছেন। টোটালে তিন মিনিটের মধ্যে শেষ, তালা খোলা, কাগজ নেওয়া, বন্ধ করে দেওয়া, পালিয়ে যাওয়া। এবারে এরা
মেম্বার হিসাবে আপনি কি চাই?
আমি বিডিও সাহেবকে বলবো যাতে তাড়াতাড়ি সমাধান হয়, আইসি সাহেবকে বলবো যাতে তাড়াতাড়ি সমাধান হয়, এর জন্য চেষ্টা করার জন্য, যেহেতু মেয়েদের ব্যাপার।
টাকা চুরি পয়সাটা।
আপনার নাম?
আমার নাম শেখ খালেকুদ্দিন,
কোন পদ থেকে নিয়োজিত? কোন দল থেকে?
আমি মেম্বার তৃণমূল দল থেকে,
কোন গ্রাম পঞ্চায়েত?
এই ফুলবাণী সংসদ
কোন গ্রাম পঞ্চায়েত?
চালতি।